আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। নিউজ বিডি ত্রিশে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। রওশন এরশাদ জাতীয় পার্টির চেয়ারম্যান ঘোষণা এবং জিএম কাদের ও চুন্নুকে বহিষ্কার, বিস্তারিত জানাচ্ছেন অ্যাঞ্জেল। জাতীয় পার্টির জিএম কাদের ও চুন্নুকে অব্যাহতি দিয়ে নিজেকে চেয়ারম্যান ঘোষণা করলেন রওশন এরশাদ। জাপার প্রধান পৃষ্ঠপোষক বলেন, নেতাকর্মীদের অনুরোধে আমি পার্টির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করলাম। পরবর্তী সম্মেলন না হওয়া পর্যন্ত কাজী মামুনুর রশীদকে মহাসচিবের দায়িত্ব প্রদান করলাম। জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান গোলাম মোহাম্মদ, জিএম কাদের ও মহাসচিব মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দেওয়ার কথা জানিয়ে নিজেকে দলটির চেয়ারম্যান ঘোষণা করেছেন জাপার প্রধান পৃষ্ঠপোষক রওশন এরশাদ। জাপা চেয়ারম্যান জিএম কাদেরের সঙ্গে দলের নেতাকর্মীদের একাংশের দ্বন্দ্ব ও পদত্যাগ নিয়ে ব্যাপক আলোচনার মধ্যে রোববার মতবিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। রাজধানীর বাসভবনে দলটির বহিষ্কৃত, অব্যাহতিপ্রাপ্ত, স্বেচ্ছায় পদত্যাগকারী নেতাকর্মী, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী ও সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেন জাপার প্রধান পৃষ্ঠপোষক রওশন এরশাদ। বলেন, আমি বেগম রওশন এরশাদ, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা কো চেয়ারম্যান এবং প্রধান পৃষ্ঠপোষক এই মর্মে ঘোষণা করছি যে বিগত দিনে জাতীয় পার্টির সাংগঠনিক ব্যর্থতা পর্যালোচনা করে আমি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করছি। আমাদের প্রাণপ্রিয় সংগঠন জাতীয় পার্টিতে এখন ক্রান্তিকাল বিরাজ করছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে পার্টির চেয়ারম্যান ও মহাসচিবের বক্তব্য, বিবৃতি এবং দ্বাদশ নির্বাচনের পরবর্তী সময়ে তাদের ভূমিকা পার্টিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। জাতীয় নির্বাচনে তিনশো আসনের মধ্যে দুইশো সাতাশিটি আসনে প্রার্থী মনোনয়ন প্রদান করা হয়, ছাব্বিশটি আসনের মধ্যে সমঝোতা করা হয় এবং আসন সমঝোতার পরেও জনসম্মুখে অস্বীকার করে দেশবাসী ও পার্টির মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে পার্টিটাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। দলের নেতা কর্মীদের পদত্যাগের বিষয়টি উল্লেখ করে জাপার প্রধান পৃষ্ঠপোষক বলেন, গত পঁচিশে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে পল্লীবন্ধুর ছয়শো আটষট্টি জন নেতাকর্মী পার্টি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করায় বিরাট সংকট সৃষ্টি হয়েছে। এমতাবস্থায় উল্লিখিত সংকট নিরসনে পার্টির নেতাকর্মীদের অনুরোধে এবং পার্টির গঠনতন্ত্রে কুড়ি এক ধারায় বর্ণিত ক্ষমতাবলে আমি পার্টির চেয়ারম্যানের দায়িত্ব থেকে জিএম কাদের এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি প্রদান করলাম। নেতাকর্মীদের অনুরোধে আমি পার্টির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করলাম। পরবর্তী সম্মেলন না হওয়া পর্যন্ত কাজী মামুনুর রশীদকে মহাসচিবের দায়িত্ব প্রদান করলাম। নিউজ বিডি ত্রিশ, রওশন এরশাদ, বাসভবন, ঢাকা। এই ধরনের ব্রেকিং নিউজ পেতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।